And welcome to G M Study for Dreams. তো আজকের অন্যান্য দিনের মতো আজকেও যে বিষয়টা নিয়ে আলোচনা করব একটু সবার থেকেই আলাদা। বর্তমানে এক্সাম ডেট এবং ওবিসি সার্টিফিকেটের যে স্টে অর্ডার, এগুলো নিয়ে সোশ্যাল মিডিয়ায় ঘোরাফেরা করছে, যে সমস্ত রিক্রুটমেন্টের স্টে অর্ডার হবে, এগুলো হবে। এর মাঝখানে আমি তোমাদের একটা কথা সেটা বলবো, সেটা হলো এইটার এই বিষয়ে যদি বলতে হয়, দেখো স্টে অর্ডার এগুলো কোনো নোটিফিকেশান কোনো জায়গায় কোনো কিছু সেরকম আসেনি। যে সমস্ত চ্যানেলে বা যে সমস্ত মানুষরা এগুলো বলছেন, এই যে স্টে অর্ডার হলো, এর ফলে এইটা বলতে চাওয়া হচ্ছে যে ভবিষ্যতে যে ফর্ম ফিল আপ, ইতিমধ্যে যদি কোনো ফর্ম ফিল আপ হয় সেগুলো এখন হবে না, কারণ সঠিক সিদ্ধান্ত এখন নেওয়া যায়নি। আমিও আমার ভিডিওতে আমি বলেছিলাম যে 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 সমস্ত ক্যাটাগরি দু হাজার দশ সালের পরে নতুন সংযোজন হয়েছে ওবিসিতে, সেগুলোই শুধুমাত্র ক্যান্সেল হয়েছে। হুম, সেক্ষেত্রে স্বাভাবিক এটা নতুন ফর্ম এই মুহূর্তে যেহেতু কাস্ট নিয়ে একটা সমস্যা চলছে, তাহলে নতুন ফর্ম এই মুহূর্তে আসবে না বললেই চলে। তার মাঝখানে কিছু দেখলাম বিজ্ঞাপন দিয়েছে, যেরকম ডিসকাউন্ট হয় ধনতেরাস, কালী পুজো, দুর্গা পুজো যেরকম আমাদের সেল দেয়, সেরকম কিছু কিছু চ্যানেলে সেল দিচ্ছে যে ইতিমধ্যে আরও এক মাস যদি তোমাদের ডিলে হয়, পরীক্ষা যদি আরও বাকি থাকে, তাহলে আমার এই চ্যানেলে সেল দেওয়া হচ্ছে, মানে এত টাকার ডিসকাউন্টে এত টাকা প্যাকেজে পাওয়া যাচ্ছে। তাহলে এখন পড়াশোনার মানে জায়গাটা এখন বিজনেসের জায়গায় চলে এসছে, সেলও দেওয়া হচ্ছে চৈত্র সেলের মতো। তা সেটা তোমরাই নিজেরাই জাজমেন্ট করবে, কেউ জাজমেন্ট করতে পারে, কেউ জাজমেন্ট করতে পারে না, যে সেলফ স্টাডি করব না কারোর কাছ থেকে ফ্রি ক্লাসগুলো যেগুলো ইউটিউবে আপলোড করে যে সমস্ত স্যাররা, সেগুলো দেখলে যথেষ্ট, এবং নিজে থেকে তার সাথে বাকি বাদবাকিটা আমাদের মতো কোনো ছোটোখাটো চ্যানেল থেকে সাহায্য যেটা আমি করি ফ্রি অফ কস্ট, সেই গ্রুপের মাধ্যমে হোক, টেলিগ্রামের মাধ্যমে হোক, সব কিছুর মাধ্যমে জিএম স্টাডি যেভাবে তোমাদের গাইড করছে সেই গাইড নিয়ে হোক, বা নিজে থেকে সেলফ স্টাডি করে যদি পাস করতে পারে, অবশ্যই সেটা সম্ভব। তো আজকে যেটা তোমাদের সবসময় মাথায় আসছে এই ওবিসি সার্টিফিকেটের ব্যাপারটা নিয়ে, তারপর থেকে এবং যাদের হাইট নিয়ে সমস্যা, ওয়েট নিয়ে সমস্যা, যাদের পারিবারিক সমস্যা, নানা রকম মানসিক চিন্তা, যেরকম ধরো <clears throat> কেপিতে মাত্র কিছু নম্বরের জন্য মেরিট থেকে বাদ গেছো, সামান্য কিছু টাইমের জন্য দৌড়াতে গিয়ে দেখছো একটু আগে টাইম শেষ হয়ে গেল, ঘন্টাটা পড়ে গেল, তারপরে কেউ হয়তো সামান্য মেশিনে হাইট ওয়েটে আনফিট হয়েছে, কেউ হয়তো ছাতিতে হয়নি, কেউ হয়তো পাঁচ সেমি ফোলাতে পারেনি। ওভারঅল বাড়িতে বাবা মা যে সমস্ত লেডি কনস্টেবল ক্যান্ডিডেট আছে তাদেরকে বলেছে যে এটাই হচ্ছে লাস্ট সুযোগ, এবার তোমার বিয়ের কথাবার্তার জন্য বাড়িতে থেকে প্রেশার রয়েছে, অ্যাজ এ মানে উইমেন বাড়িতে এবং সমাজের কাছে একটা চ্যালেঞ্জ, এই সমস্ত যে আমাদের এগুলো থেকে আমাদের মনে চলে আসছে ফ্রাস্ট্রেশন। এই ফ্রাস্ট্রেশন যেটাকে বলে আমরা আরেকটা কথায় বলতে পারি ওভার থিঙ্কিং। আজকে এটা নিয়ে আলোচনা করব, খুব ভালো একটা টপিক, কিছু এমন কিছু টিপস দেবো যেটা আমি নিজে ওভারকাম করেছি সেখান থেকে, এবং আজকে তোমাদের সামনে সেই সব কথাবার্তা শেয়ার করছি, তোমরাও পারবে সেই যুদ্ধে জয়লাভ করতে। আর চাকরি পাওয়ার পড়াশোনা মা, তার সাথে সাথে কিন্তু এই সিক্রেটটা, লাইফের এই সিক্রেটটা জানতেই হবে, নাহলে কোনো মানুষ কখনো কোনো ফিল্ডে সাফল্য পাবে না। তো আজকের প্রথম যেটা ওভার থিঙ্কিং এবং ফ্রাস্ট্রেশন, এটা কিভাবে আসে?
এটা আগে আমাদের জেনে নিতে হবে। দেখো, ওভার থিঙ্কিং ফ্রাস্ট্রেশন যাদের হয়, ওভার ফ্রাস্ট্রেশন <clears throat> থেকে ওভার থিঙ্কিং। ফ্রাস্ট্রেশন কি? আমি পারলাম না, গতবারে আমার এত নাম্বারের জন্য হলো না, তাহলে আমি এবারে আর পুলিশে ট্রাই করবো না। আমার বাড়ির কাছাকাছি শুনলাম লেডি কনস্টেবলে আশি না পঁচাত্তর থেকে আশি নাম্বার পেয়েছে, কী করে সম্ভব? অত নাম্বার একটা ক্যান্ডিডেট কী করে পায়? নিশ্চয়ই এটা দু নম্বরই একটা ডিপার্টমেন্ট বা আন্ডারটেকিং একটা ব্যাপার, আমি আর ট্রাই করবো না। নেগেটিভিটি যে মনের মধ্যে চলে আসা। তারপরে আমার ওয়েটটা অত্যন্ত বেশি বা অত্যন্ত কম, খুব রোগা পাতলা, পুলিশে হবে না। শরীরের কোথাও অঙ্গ প্রত্যঙ্গের কোনো সমস্যা আছে, আমার ভগবান এমন করলো কেন, আমার পুলিশে হবে না। যেহেতু পুলিশ পুলিশ বারবার বলার কারণ এই মুহূর্তে পুলিশের চাকরিটা বেশি প্রাসঙ্গিক। আবার যাদের হয়তো হাইট নেই পুলিশের মতো, তাদের psc টা টার্গেট করতে হবে, খুব ভালো ম্যাথ ইংরেজি ভালো পারছে না, এই অল্প সময় বাকি আছে, কী করে কমপ্লিট করব। পড়তে বসে নানা রকম চিন্তা এসে গ্রাস করছে, আর্থিক অনটন, বাবা মার অসহায় বাবা মার কথা, এবং নিজের বয়স হয়ে যাওয়ার একটা ব্যাপার থাকে। অনেকে হয়তো এটা লাস্ট বয়স বা অনেকটা বয়স অতিক্রম করে চলে এসেছে, অনেক লেট বুঝেছে, আবার না হলে অনেক দিন ধরে ফেল করতে করতে বা পাস না করতে পেরে অনেকটা ডিপ্রেশনে চলে যাচ্ছে। হুম অনেক সময় জুনিয়র ছেলেদের সাথে সিনিয়র হয়ে গিয়ে পড়তে যেতে বা কোথাও পড়াশোনা করতে, সেখানেও মানসিক একটা এই মনে খারাপ লাগছে যে আমি এখনও কিছু সাফল্য পেলাম না, আমার সমসাময়িক কন্টেম্পোরারি যেসব বন্ধুরা আছে সবাই চাকরি পেয়ে গেছে, আমি এখনও পাইনি। তারপরে হয়তো মেয়েদের ক্ষেত্রে যেটা পারিবারিক সমস্যা হয়। তাহলে এই যে ফ্রাস্ট্রেশনটা জিনিসটা হচ্ছে, এগুলো থেকে ওভারকাম করার জন্য কয়েকটা আমি আজকে গাইডেন্স বা টিপস বলে দেবো, সেগুলো থেকে তোমরা ফ্রাস্ট্রেশন ওভার থিঙ্কিং থেকে বেরোতে পারবে। তো প্লিজ ভালো করে শোনো। নিজেকে একটা কথা সবসময় বলবে, ধরো পুলিশের ডিপার্টমেন্টে হোক বা psc যে কোনো পরীক্ষা হয়তো মানে হয়নি, একটা চাকরি কোনো কারণে কেটে গেছে বা লাইফে কোনো কিছু তোমার হাতে নেই, তুমি একটা জিনিস বলবে যে এই যে জিনিসটা আমি ভাবছি ওভার থিঙ্কিং মানে পরীক্ষার এক মাস বাকি, তার মানে আমি আর পাশ করতে পারবো না, আমার জীবন শেষ, আমি কোথায় কীভাবে জীবন কাটাবো, আমার টিউশনি চলছে না, বা আমি যে কাজটা করছি সেই কাজটাও চলবে না, বাবা বলেছে সামনের মাস থেকে আর মানে হাত খরচ দেবে না, এক্সেট্রা এক্সেট্রা অনেক চিন্তা চলে আসছে। নিজেকে একটা জিনিস বোঝাবে যে চিন্তাটা আমি করছি এটা মোটেই হেল্পফুল নয়, মানে আমাকে কোনোভাবে হেল্প করবে না, এই চিন্তাটা খুব অপ্রাসঙ্গিক এবং অবান্তর, যেটা নিয়ে আমার হাতে কোনো ক্ষমতা নেই, এটাকে আমি চেঞ্জ করতে পারি। এইটাই আমাকে প্রথমে ভাবতে হবে। যে তারপরে কী করতে, চিন্তা যখন আসবে তখন মানসিক যখন ভারসাম্য হারিয়ে ফেলছো, ঘরের মধ্যে চার দেয়ালের কোণে আমরা থাকি, বেশিরভাগ ঘরের মধ্যে ঢুকে থাকলে, কোনো গান না শুনলে, ঘরের মধ্যে কন্টিনিউ থাকলে সেখানে আমাদের ডিপ্রেশন আসে। ঘর থেকে বেরিয়ে একটু প্রকৃতি রূপরস গন্ধ, মানে ধরো তুমি বাইরে বেরিয়ে হাঁটতে গেলে দেখলে বাইরে একটা অ্যাক্টিভিটিস তোমার চোখে লাগলো, দেখলে মাঠে কিছু ছেলে ক্রিকেট খেলছে বা ফুটবল খেলছে বা কিছু বাচ্চারা খেলা করছে, ছোটো ছোটো বাচ্চারা খেলা করছে, প্রকৃতির কিছু দৃশ্য দেখলে, দেখেই মনে হলো পৃথিবীটা তো কত সুন্দর। তাহলে আমি এই মুহূর্তে কিছুক্ষণ আগে সুইসাইডের কথা ভাবছিলাম বা ভাবছিলাম যে লাইফে হেরে গেছি, কোথাও নিরুদ্দেশ হয়ে যাব বা কিছু একটা করব, ভালো লাগছে না, হুম এইটা কিছুক্ষণ আগে আমি ভাবছিলাম, কিন্তু সেই জায়গা থেকে বেরিয়ে আসা যায়। তাই একটু নিজেকে অন্যভাবে ভাবতে হবে যে অনেক ফুটপাতে আমরা দেখি, আমরা এই বর্ষাতে হয়তো আমাদের অ্যালবেস্টারের চাল বা কারো খোলার চালে জল পড়ে, আমরা সেখানে বালতি দিই। ছোটোবেলা থেকে আমরা দেখেছি আমাদের চালে জল পড়তো, সেই জায়গাটা আমরা বালতি বসিয়ে দিতাম। তো সেই জায়গায় থেকে তুমিও একটু বেরিয়ে দেখবে বস্তি বা রাস্তা এলাকায় টোটালি ছাদই নেই, তোমার তো অ্যাটলিস্ট অ্যালবেস্টার বা খোলা তো রয়েইছে, তাদের মাথার উপরে কোনো কিছুই নেই, খোলা আকাশের নিচে তারা দিন কাটাচ্ছে। তাহলে আরেকটা জিনিস যে জীবনের শিক্ষা, যে তোমার থেকেও আরও খারাপ কেউ আছে, এটাও ভাবলে সঙ্গে সঙ্গে মনের জোর তোমার চলে আসবে। আর একটা কী আছে, যখন সকাল থেকে প্রচণ্ড চিন্তা বা মানসিক ডিপ্রেশন বা ওভার থিঙ্কিং আসে, তুমি স্নানে চলে যাও। তুমি দশ থেকে পনেরো মিনিট কুড়ি মিনিট যদি শাওয়ারে বা যদি পুকুরে বা কোথাও তুমি স্নান করো, একটু স্নান করো এবং স্নানের সময় একটু গুনগুন করে গান করো বা ঈশ্বরের স্মরণ করো। স্নান করে উঠে মন্দিরে বা তুলসী মঞ্চে একটু ধূপ দাও, ঠাকুরের নাম করো, একটু ঠাকুরের বই পড়ো, দেখবে আবার মানে গীতার পড়ার কথা বলছি, গীতাতে সব কিছু ম্যানুয়াল বলা হয়, লাইফের সব কিছু চেঞ্জেস নিয়ে আসে গীতা, সেরকম কিছু বই পড়ো, তাহলে তোমার অবশ্যই মানে ডিপ্রেশনটা চলে যাবে। পড়াশোনা করার মানে বিশাল একটা মনোবল জোরে চলে আসবে, এক্সারসাইজ করবে অবশ্যই। নেক্সট যেটা আজকে ভালো করেই বলেছি, সেটা হচ্ছে গীতা। গীতাটাকে আমি শ্রীমদ্ ভগবত গীতা এমন একটা জায়গা, সেটা বাংলাতেও পাওয়া যায়, ফোনে অডিও কলও পাওয়া যাচ্ছে এখন সুন্দর বাংলা মানে করে বলা হয়। এটা দেখো নতুন সোশ্যাল মিডিয়া একটা বাচ্চা, তাকে বলা হয় ভাগবত, সে বলে হাই হ্যালো ছোড়ো হরে কৃষ্ণা বলো, এই কথাটা বলে। তার মানে এটাই গীতা হচ্ছে সমস্ত জীবনের চাবিকাঠি, তোমার মনের সমস্ত প্রশ্নের উত্তর গীতাতে দেওয়া আছে, তোমার মতো করে তুমি সাজিয়ে নাও। তাই বলে হুবহু যেটা আছে সেটা যদি তেমন কমন করো যে কাজ করে যাও ফলের আশা করো না, এটা গীতাতে লেখা আছে। এবার যদি রিক্সা চালায় যে জোন খাটে মজুর খাটে, তার যদি গিয়ে বলি আমি কানে কানে, তার কাছে গিয়ে বলি তুমি কাজ করে যাও ফলের আশা করো না, মানে মজুরি নিও না, তার মানে সেটা সে তখন তোমাকে তেড়ে মারতে যাবে, এটা কখনোই নয়। তাই সমস্ত কিছু সব ক্ষেত্রে প্রযোজ্য নয়, তুমি নিজের মতো করে সাজিয়ে নেবে যে তোমরা কোনটা তোমার কাজে লাগছে, তোমার স্টেট অফ মাইন্ডে কোন বাণীটি তোমায় কাজে লাগলো সেটাই তুমি গ্রহণ করবে, ঠিক আছে? তো আরেকটা প্রশ্ন ডিপ্রেশনে হয়, সেটা হচ্ছে শুধু কেন আমি, হে ভগবান আমার জীবনেই শুধু এত দুঃখ, আমি কেন শুধু শুধু দেখে দেখে আমাকে এত চয়েস করলে, আমার পাশের বাড়ি আমার পিছনের বাড়িতে সব বাড়িঘর হয়ে গেল বড় বড় ছাদতলা দুতলা পাঁচতলা, প্রত্যেকে অত ঠাকুরের পিছনে ছোটেই না, তাহলে অত মানুষ ঠাকুর ঈশ্বর কেন অত ঢেলে দিচ্ছে, শুধু আমি কেন এর ভুক্তভোগী, সারা জীবন শুধু কি আমি স্ট্রাগল করবো? এই যে প্রশ্ন, শুধু আমি কেন, শুধু আমি, এটা আমাদেরকে ডিপ্রেশন নিয়ে আসে। এইখানে অ্যান্সার কী পাবে? এখানে তুমি বলবে না আমাকে শুধু আমাকে না, অনেক মানুষেরই জীবন এরকম চলছে, তার মধ্যে আমি একজন, কিন্তু আমাকে থেমে থাকলে চলবে না, এগিয়ে যেতে হবে, তবেই আমি জিততে পারবো। এবার আসে কি মাইন্ডফুলনেস। সবসময় মাইন্ডফুলনেসের মধ্যে প্রেজেন্টে থাকার চেষ্টা করবে, মানে এখন বর্তমানে কী স্টেট অফ মাইন্ডে আছো বর্তমানে সেটা নিয়ে ভাববে, অতীত ভুলে যাওয়ার চেষ্টা করতে হবে এবং ভবিষ্যতের কথা অবশ্যই চিন্তা করতে হবে কম, বর্তমানে মানে জিন্দগি মে জো পল হ্যায় খুলকে জিও। আর একটা গানের লাইন আছে খুব ভালো, হার পাল ইহা জি ভর জিও, সবসময় এটা মনে রাখবে, যতটুকু সময় আছে ভালো কাটাবে, ঘুম থেকে উঠে ঈশ্বরকে একটা ধন্যবাদ দেবে যে নতুন একটা দিন আমরা পেয়েছি। সবাই মৃত্যুকে খারাপ বলে যে মৃত্যু খুব কষ্টকর, অন্ধকারময়, খুব খারাপ, ভয় পাই আমরা মৃত্যুকে দেখলে। কিন্তু অ্যাকচুয়ালি মানে জীবনটা, মানে লাইফ যেটা বেঁচে থাকা, সেটাই কিন্তু বেশি মৃত্যুর থেকে কঠিন। কেন বলো তো? তার মধ্যে স্ট্রাগেল, দুঃখ, কষ্ট, পারিবারিক অশান্তি, সাকসেসফুল মানে সাকসেস আছে, ফেলিওর আছে, অত্যাধিক ফেলিওর রয়েছে, সাকসেস কম, ফেলিওর বেশি। তা ফেলিওর, তার জন্য আমাদের জীবনটা কিন্তু খুব কঠিন, তাও আমরা জীবনকে সুন্দর করি। কারণ বাঁচিতে চাই এই সুন্দর ভুবনে, আমরা বলি না, তা সবার মধ্যে আমরা বাঁচতে চাই, সেটা হচ্ছে সবথেকে বড় ব্যাপার। তারপর কী আছে, যে কাজটি আপনি করবেন আপনি সেই কাজটি শুধুমাত্র করবেন, সেই সময় অন্য কোনো কাজটি করবেন না, ঠিক আছে? মাল্টিটাস্কিং ব্যাপারটা থেকে দূরে থাকবে। সেটা কেমন? মাল্টিটাস্কিং মানে খেতে বসেছো, ফোন ঘাঁটছো, ফোনের মধ্যে নানা রকম মানে মেসেজ, হোয়াটসঅ্যাপ, অফিসের কাজ, মাথায় আরও স্ট্রেস চলে এলো, একটা মেসেজ দেখলে খাবার মাটি হয়ে গেল, যে কালকের একদম ভোর চারটের সময় ডিউটি যেতে হবে, শেষ, খাওয়াটা মাটি হয়ে গেল। তাহলে work while you work, play while you play, খুব সুন্দর একটা কবিতা আমরা জানি। তাহলে মাল্টিটাস্কিং ব্রেনের মধ্যে একসাথে অনেকগুলো চিন্তা, থটস নিয়ে কোলাবোরেশন করা যাবে না, তাহলে ব্রেন নিতে পারে না। আমাদের ব্রেন খুব নাজুক, তাহলে আমাদের চিন্তাটা একমুখী হবে যে এখন আমি খাবো, খেয়ে উঠে একটু বিশ্রাম নিয়ে তারপর কাজে যাব, খাবো, কাজ করব, ঘুমাবো কী করে। এটা আমার খুব হয় যে ইউটিউবে ক্লাস দিলাম না, আজকে ভিডিও দিলাম না, ওদিকে গ্রুপে ক্লাস করা হলো না, নোট বানানো হলো না, মক টেস্ট বানানো হলো না, একসাথে অনেকগুলো চিন্তা করে আমার মাঝে মাঝে খুব পাজেল লাগে, মাথা একদম খারাপ হয়ে যায়। কিন্তু চিন্তাটা একমুখী হওয়া ভালো, মাল্টিটাস্কিং না হয় ভালো। তো কিছু কিছু এই যে আলোচনা আজকে করলাম, এর সাথে বাস্তব যদি উদাহরণ তোমাদের সাথে আরেকটা অ্যাড করে দিয়ে আমি শেষ করব। বাস্তব যে উদাহরণটা সবথেকে বড় জিনিস, যে মানুষ কি ভাবছে তোমার সম্পর্কে, এই অমুক ওই অমুক, ধরো সামনে দেখলে দরজার সামনে বা কোথাও তুমি বেরিয়েছো, দেখছো চারজন মানুষ বা দুটো মানুষ তোমার সাথে তোমার মানে তোমার দিকে তাকিয়ে কিছু একটা ডিসকাস করছে, তোমাকে দেখে সবাই সরে গেল। তোমার যে মনে করা যে হ্যাঁ আমাকে নামেই বলছে, কেন এগুলো ভাবছি, তারা কেন আমার কথা এরকম বলবে, আমি রেগে যাচ্ছি, এই জিনিসগুলো থেকে দূর হতে হবে। কারণ যে তোমার সম্বন্ধে বলবে সে তোমার বাবা মা ছাড়া পৃথিবীর সবাই সবার সমালোচক। তুমি যেসব বন্ধুদের সাথে আড্ডা মারছো, তুমি যেই বাইকে করে বা সাইকেলে করে সেখান থেকে বলবে যে আসছি রে আজকের মতো আসি, তুমি যখনই সেখান থেকে বেরিয়ে আসবে তোমার সেই ক্লোজ বন্ধুরা তোমার সাথে তোমার সম্বন্ধেই আলোচনা করবে, সেটা তোমার কানে এলে অবশ্যই খারাপ লাগবে। তাই কুছ তো লোক কাহেঙ্গে লোগো কা কাম হ্যায় কেহনা। তো মানুষের বলার ডিউটি বলুক, যার যেটা কর্ম সেটা সেটা করুক, তুমি তোমার লক্ষ্যে এগিয়ে যাও। আর সাফল্যের একটা বড় সূত্র, সিক্রেট, সেটা কি? যোজনা। যোজনা মানে কি? প্ল্যানিং। প্ল্যানিং যত গভীর, যত নিস্তব্ধতায় হবে, মানে শান্তভাবে হবে, কেউ জানবে না, তার ফলাফলটা খুব জোরে বোমা মতো পড়বে, মানে পোখরানে যেরকম পরমাণু বোমার টেস্ট হয়েছিল সেরকম। দেখবে একটা বিড়াল যখন কোনো শিকার ধরে, অনেকক্ষণ সকাল থেকে ধরো ছ ঘন্টা একটা গর্তের ধারে শান্ত হয়ে বসে থাকে। অনেকেই বুঝতে পারে না তার লক্ষ্যটা কোন দিকে, কোন গর্ত থেকে সেই ইঁদুরটা ধরবে। তাই তুমি কি লক্ষ্য করছো, তোমার কি টার্গেট, তুমি পুলিশে যাবে না psc দেবে না আর্মি হবে কী হবে, এটা বেশি ঢেঁড়া পেটানোর দরকার নেই। খুব নিঃশব্দে খুব প্ল্যানিং করে একটা সুন্দর বুদ্ধিমত্তার সাথে সেই লক্ষ্যে এগিয়ে যেতে হবে। কারোর কাছে এর আগে বলবে না যে আমি এই জন্য প্রস্তুতি নিচ্ছি, ওটা করছি, ওটা করছি, তাহলে সেটা তখন যখন ফেলিওর হবে তখন সেটা নিয়ে লোককে ক্রিটিসাইজ করবে। তাই সাফল্যটাকে সামনে নিয়ে এসো, সাকসেসফুল হয়ে নিয়ে এসো, এবং তার আগে না, তার আগে দিলে যে আমি এইভাবে প্রিপারেশান নিচ্ছি, আমার এই লাস্ট লাইফ, এটা আমার ব্লগ, এই আমার জীবন, সকাল থেকে উঠে এই করি, এই করি, করি, যতই ভিউ পাক তবু এটা দেখানোর কোনো প্রয়োজন নেই। সাফল্য পেলে তবে মানুষের সামনে এসো। তো কিছুদিন আগে একটা কমেন্ট দেখছিলাম এক জায়গায় যে সাফল্য পাওয়ার আগে আমরা যারা এসব কথাবার্তা বলি, জ্ঞান দিই, বলছি সাফল্য পাওয়ার আগে আপনারা অন্যরকম, সাফল্য পাওয়ার পরে আপনারা সব জানেন। ব্যাপারটা তা নয়, তোমাদেরকে একটা সুন্দর জীবনযাপন উপহার দেওয়ার জন্য এবং তোমাদের সুন্দরভাবে গাইড করার জন্য, তোমরা যাতে কষ্ট না পাও, আমার ছোটো ভাই বোনেরা, আমার বন্ধুরা, আমার viewers, near and dear ones, তোমরা ভালো থাকো, এটুকুই চাই। তো জিএম স্টাডি ফর ড্রিমস এইভাবে তোমাদের পাশে থাকবে, মানসিকভাবে মোটিভেশান, পড়াশোনা, ক্লাস, গাইডেন্স। তো G M Study for Dreams always with you. Best wishes, thank you, Joy Hind, Vande Mataram. আমার কথাগুলো ভালো করে মেনে যদি চলো, আমি যেরকমভাবে সাকসেসফুল আজকে, তোমরাও আমার মতোই হবে। আমারও খুব খারাপ সময় গেছে, আমিও ফিরে এসেছি, তোমরাও পারো। হাল ছেড়ো না বন্ধু।